প্রিয় দর্শক বন্ধু, আমরা এই ভিডিওতে সাধু সংকলনী তন্ত্রে উল্লেখিত শক্তিশালী দিব্য শনি কবচ আজ পাঠ করে শোনাব। এই কবচ নিত্য পাঠের সুবিধা হলো যে কুণ্ডলিতে শনি গ্রহ দ্বারা প্রদত্ত সকল ক্ষতিকারক প্রভাবকে হ্রাস করতে পারে। সাড়ে সাতিতে যারা ভুগছেন, শনির ঢাইয়ার দ্বারা যারা ভুগছেন বা শনির মহাদশা বা অন্তর্দশায় যারা ভুগছেন, এই কবচ মন্ত্রটি রোজ উচ্চারণ করবেন, রোজ পাঠ করবেন, দেখবেন অনেক বেশি উপকৃত হতে পারবেন। এগুলি ছাড়াও কুণ্ডলিতে যদি শনিগ্রহ খারাপ অবস্থানে অবস্থান করে থাকে, তখন সেই জাতককে প্রচুর ঝামেলা, দ্বন্দ্ব, তর্ক, প্রিয়জনের থেকে বিচ্ছেদ, বাধা এবং প্রতিবন্ধকতা, স্বাস্থ্যজনিত সমস্যা, দীর্ঘ অসুস্থতা এবং প্রত্যেক কাজে বিলম্ব ইত্যাদি ঘটনা ঘটতে থাকে। অতএব শনির এই অশুভ প্রভাব কমাতে প্রতিদিন শনি কবচ জপ করতে পারেন। শনি কবচ জপ করে যখন ভগবান শনিদেবকে প্রার্থনা করা হয়, তখন যে কেউ জীবনে ধীরে ধীরে উন্নতি দেখতে পাবেই পাবে। সমস্যা ও বাধাগুলো দূর হয়ে যাবে, সমৃদ্ধি এবং আয়ের স্থিতিশীল প্রবাহ দেখা যেতে পারে, স্বাস্থ্যের উন্নতি হবে, অলসতা জীবন থেকে দূর হয়ে যাবে, আপনি সক্রিয় এবং অনলস বোধ করবেন। তাছাড়া আপনি বাধা আর বিলম্বের শিকার হবেন না। সম্পদ এবং ভাগ্য আপনার সাথেই থাকবে। এই শনি কবচ পাঠের নিয়ম জেনে পাঠ করতে পারলে এই কবচের ফলাফল আরও বৃদ্ধি পায়। প্রথমত এই কবচ নিত্য পাঠ করতে পারেন। যদি নিত্য পাঠ নাও করতে পারেন, তাহলে অবশ্যই বিশেষ করে শুক্ল অষ্টমীর দিন বা প্রতি শনিবার দিন অবশ্যই পাঠ করবেন। সূর্য অস্ত যাওয়ার পরে পাঠ করলে এর উপকারিতা আরও বৃদ্ধি পায়। এই কবচ সব সময় একবার বা নবার বা সাতাশ বার এইভাবেই পাঠ করবেন। শুদ্ধ বস্ত্র পরিধান করে শুদ্ধ আসনে বসে পাঠ করুন। এই কবচ পাঠের সময় অবশ্যই শনি যন্ত্রম স্থাপন করে তার সামনে বসে পাঠ করবেন। যদি সিদ্ধ করা শনি যন্ত্র আপনার সামনে থাকে, তাহলে এই পাঠের ফল দ্বিগুণ হয়ে যায়। যে সকল ভক্তগণ আমাদের কাছ থেকে এই দিব্য শক্তিশালী শনি কবচ পেতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। আমরা সেই শনি কবচ এবং সিদ্ধ করা শনি যন্ত্রম আপনাদেরকে পাঠিয়ে দেওয়ার জন্য সুবন্দোবস্ত অবশ্যই করব। আসুন দর্শক বন্ধু, এখন আমরা একসাথে এই দিব্য শক্তিশালী শ্রী শ্রী শনি কবচ শ্রবণ করি। অথ শ্রী শনেঃ কবচম। পার্বত উবাচ বিরূপাক্ষ মহাভাগ মহাদেব জগদ্গুরু শনৈশ্চরস্য কবচম মে প্রকাশয়। ঈশ্বর উবাচ শৃণু দেবী জগন্মাতো বিশ্বচৈতন্যরূপিণী শনৈশ্চরস্য কবচম ত্রৈলোক্যমঙ্গলপ্রদম পঠিত্বা ধারয়েৎ চ শনিঃ পীড়া নিবারণম পুত্রার্থী লভতে পুত্রম ধনার্থী ধনবান ভবেৎ শত্রুনাশকরঞ্চৈব সর্বাভীষ্ট ফলপ্রদম। অস্য শ্রী শনৈশ্চর কবচস্য কালাগ্নি ঋষির বিরার গায়ত্রীচ্ছন্দ শ্রী শনৈশ্চর দেবতা সর্পাপচ্ছন্তৌ বিনিয়োগাः। হুম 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 মে শিরঃ পাতু হ্রীं হ্রীं পাতু মুখं মম আं হ্রীं কটিং সদা পাতু হুম হুম সৌরিः কুকুৎস্থলम् ক্লিং লং কণ্ঠং সদা পাতু ॐ গ্লৌं পাতু স্তনদয়ं হুं ফট मध्ये সদা পাতু হ্রীं ফট স্বাহা কটিং মম আं হ্রীं ক্রোं রসনাं পাতু হं শं পাতু ভ্রুবৌ মম আকারাদি শকারান্तं সর্বাঙ্গে পাতু মে সদা। পূর্বে শনৈশ্চরः পাতু यं মামর্চিः সদাবতু পশ্চিমে সূর্যপুত্রশ্চ উদীচ্যাं ভাস্করাত্মজাः वैश्यानां পাতু মে শৌরির আগ্নেয়্যাं কালো এব চ নৈঋত্যাं সূর্যজः পাতু বায়ব্যাं পাতু ভাস্করী। রক্ষাহীনস্তু যৎস্থাनं কবচেন বরাননে তৎসর্বং পাতু মে দেবী ছায়াপুত্রো ন সংশয়া। এতত্তে কথিतं দেবী কবচं রিষ্ঠনাশनं यस्यो প্রপঠনাদ্দেবী শনেরিষ্ঠं প্রণশ্যতি। শুক্লাষ্ঠমাं শনৈর্বারে ভানে পঞ্চানनं গতে এতদ্ যোগं মহেশানি यदि ভাগ্যবশাল্লভেत् আয়ুষীं প্রতিমাं কৃত্বা নিশাमध्ये প্রপূজয়েत्। কৃষ্ণপুষ্পেন নৈবেদ্যं কৃষ্ণবস্ত্রেণ সাধকা পূজয়িত্বা নিশাमध्ये কবচं দশধা পঠन्। প্রতিশ্লোকं মহেশানি স্বাহা প্রণবপুটतं জুহুয়াৎ কূটতৈলেন কালকূটেন यायितं তদা শত্রুবিনাশः স্যাৎ সপ্তাহে নাত্র সংশয়া। ইতি শ্রী সাধু সংকলনী তন্ত্রে শ্রী শনিঃ কবচম সম্পূর্ণম।